আপনার 15ই ডিসেম্বর কিন্তু সূর্য ধনুরাশিতে আপনার অবস্থান করবে। তেমনি 21শে ডিসেম্বর আপনার সূর্য মকর রাশিতে যখন অবস্থান করবে, তখন কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণ যেমন অর্থর দিকে যাওয়ার একটা প্রবণতা তাদের থাকবে, তেমনি কোনো কিছু শেখার জন্য তার একটা আগ্রহ তার বাড়বে। যেমন আপনার ইউনিভার্সিটি বলেন, ভালো ভালো প্রতিষ্ঠানে বলুন, আপনার MBA বলেন, BBA বলেন, ক্যাট বলেন, এই যে যে সমস্ত জিনিসগুলো আছে সেই সমস্ত জায়গায় তার ডাক্তারি পরীক্ষা বলেন, ইঞ্জিনিয়ারিং পরীক্ষা বলেন, এর যে একটা প্রবণতা, এই প্রবণতা কিন্তু তার ডিসেম্বর মাসে কিন্তু তার বেড়ে যাবে। এটা কিন্তু নভেম্বরের আপনি 27-28শে নভেম্বরের পর থেকেই কিন্তু তার সৃষ্টি হয়ে যাবে। এবং যার কারণে মকর রাশির জাতকদের ভিতরে একটা আপনার যেটাকে বলে পজিটিভ এনার্জি পাওয়ারটা তাদের সর্বকালেই থাকে। কারণ যাকে শনি আষ্টপৃষ্ঠে যাকে মানে রাখে এবং শনির বড় ঠাকুরের খুব প্রিয় রাশি এবং খুব ভালোবাসে মকর রাশিকে, এই যে, এবং যার কারণে দেখা যাবে যে কখনো আপনার বড় ঠাকুর কোনো কোনো জাতককে আপনার একটু বিভ্রান্তির মধ্যে ফেলে, এবং এটা মকর রাশিকে একটু মাঝে মাঝে যে ফেলবে না সে কথা নয়, তাকে একটু মাঝে মাঝে বিভ্রান্তির মধ্যে ফেলবে। কারণ রাহু কিন্তু তার মীন রাশিতে অবস্থান করছে এবং রাহু তার যখন মীন রাশিতে অবস্থান করে তখন বুঝতে হবে যে তার অনেক কাজকর্মে কিন্তু আপনার কাজকর্মটা আসছে কিন্তু একেবারে শেষ প্রান্তে তার একটু বিঘ্নতা, বাধা, এইগুলোর কিন্তু সম্মুখীনে আপনার মীন রাশি পড়বে। এবং আপনি যদি ধনুরাশি দেখেন, ধনুরাশিকে কিন্তু আপনার মঙ্গলের কিন্তু প্রিয় রাশি আবার আপনার মানে আপনার কর্কট রাশি, সরি কর্কট রাশি, কর্কট রাশি কিন্তু আবার মঙ্গলের খুব প্রিয় রাশি। তো এই রকম এক একটা রাশির এক একটা, মেষ রাশি প্রিয় কিন্তু আপনার মঙ্গল, এই রকম কয়েকটা রাশি আছে। তেমনি কিন্তু মকর রাশিকে কিন্তু আবার আপনার মানে মঙ্গল, লাল গ্রহ মঙ্গল, সে খুব ভালোবাসে। ভালোবাসা আর রক্ষণাবেক্ষণ, এই রক্ষণাবেক্ষণের দায় দায়িত্ব কিন্তু তার কিন্তু রক্ষা করে আপনার শনি। যার কারণে আপনার, আমি আগেই বলছি, আপনার মকর রাশির কিছু কিছু জায়গায় তার একটু ক্ষয়ক্ষতি বা বিচলিত হবে না সে কথা নয়। যেমন আপনার পত্নী দ্বারা, ভগ্নী দ্বারা, এই ধরনের একটু আপনার চিন্তা ভাবনাটা কিন্তু আপনার একটু বাড়িয়ে দেবে। এবং আপনার এছাড়াও আপনার কিছু অর্থ করি আপনাকে একটু মানে ভুল পথের দিকে হতে পারে, ভালো পথের দিকে, কিন্তু আপনি নতুন বাড়িঘর তৈরি করার একটা যে প্রবণতা, এটা কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু আপনার মানে সৃষ্টি করবে, এটা আছে। এছাড়াও আপনার যদি যখন কোনো বিপদের মুখে, কোনো আপদ বিপদ, ভয়ানক একটা বিপদের হাত থেকে আপনি যদি রক্ষা পান, তাহলে কিন্তু সেটাও আপনার কিন্তু বুঝতে হবে বড় ঠাকুরের কৃপায় আপনার হয়েছে। আবার মকর রাশির জাতকদের যদি বিপদেও পড়েন, সেটাও কিন্তু আপনার বড় ঠাকুরের আপনার কৃপায় হয়েছে। এবং যার এর অনেক কারণ আছে। মাঝে মাঝে মকর রাশির জাতকদের মধ্যে ভক্তি এবং বিশ্বাসটা একটু তালবাহানা করে, কখনো কখনো তার ভক্তি বিশ্বাসটা তার অনেক অনেক বেড়ে যায়, অনেক গুণে তার বেড়ে যাবে এবং অসাধারণ তার দেখা যায়। কিন্তু আবার মাঝে মাঝে তার ভক্তি এবং বিশ্বাসটা একটু কমে যায়। অনেক প্রশ্ন তাকে কিন্তু আপনার সামনে প্রশ্নবিদক আপনাকে দাঁড়া করাবে এবং যার কারণে অনেক সমস্যা আপনার কিন্তু দূর করতে সে পারবে, আবার সমস্যা সমাধান করার জন্য প্রস্তুতিও নেবে। এটা কিন্তু বৃশ্চিক রাশি জাতক ক্ষেত্রেও হয়। তো আমি যে জাতক হচ্ছে তার ব্যবসা বাণিজ্যের জায়গাটায় কিন্তু তার সাফল্যতা পাবে, প্রেম ভালোবাসার জায়গাটায় সে সাফল্যতাটা পাবে। কিন্তু দেখা যায় তার যে মকর রাশি শুধু বড় ঠাকুরের যে সহানুভূতি বা মিত্র শত্রুতা বা আপন লোকের যে একটা সমস্যা, এগুলো দ্বারা আপনাকে একটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে কিন্তু আপনার পড়বে। আপনি ব্যবসায়িক সফলতা পাবেন, আদান প্রদান জায়গাটা আপনি কিন্তু ভালো আছে, প্রেম দাম্পত্য জীবন এটা কিন্তু আপনার জীবন সঙ্গিনীর শরীরপাতিটা ভালো যাবে না, তার জন্য আপনার কিন্তু আপনার তার প্রশ্নবিদ্ধ মুখে আপনি পড়বেন বা পড়াটা আপনার কিন্তু স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়াবে। এর কারণটা হচ্ছে ব্যবসা বাণিজ্য যে বাড়বে তার কারণটা হচ্ছে বুধ কিন্তু আপনার মানে বৃশ্চিক রাশিতে তার আপনার একাদশ ঘরে কিন্তু সে আপনার অবস্থান করবে, যার কারণে আপনার ব্যবসা বাণিজ্য উন্নতি সফলতা এটা কিন্তু মকর রাশির জাতক বা জাতিকাগণ দেখা যাবে। আবার আপনার রাহু কিন্তু আমি আগেই বলছি, রাহু কিন্তু সে মীন রাশিতে তৃতীয় ঘরে আপনার অবস্থান করছে, যার কারণে মিত্র শত্রুতা। আর দেখা যাবে যে আপনার জ্যাঠাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, মাসিতো ভাই, পিসাতো ভাই, এই যে জায়গাগুলো আছে তাদের সঙ্গে একটা বিষয় সম্পত্তি নিয়ে মত পার্থক্য দেখা, কোনো একটা বিষয় নিয়ে মত পার্থক্যটা, এইটা কিন্তু আপনার দেখা যাবে ফুয়েল দেওয়া, আপনার জিনিসটাকে সমাধান না করে তারা অহেতুক আপনার তার ক্রেডিট নেওয়ার জন্য বিশৃঙ্খলা সৃষ্টি করা। একটা জিনিসকে সেই মহান মানুষ, ভালো মানুষ যে সমস্যা সমাধান করার জন্য আপনার এগিয়ে আসে, আর যারা সমস্যাকে জিইয়ে রাখে, মানে সমস্যাকে আপনার দিয়ে তারা একটা ভুল পথে বিপদগামী দিকে যায়, আপনার সেটা কিন্তু কোনোদিন ভালো ফল আসে না। অতএব আপনার সমাধান ভালো মানুষরা সবসময় সমাধান করবে এবং এই সমাধান করে যারা চলবে তারা কিন্তু দেখা যায় সেই জায়গাগুলো ভালো ফলাফলটা তারা আনতে পারে। তেমনি আপনার নবম ঘরে কিন্তু আবার কেতু অবস্থানটা করবে এবং তার মানে কি, আমি আগেই বলছি যে তার ভক্তি বিশ্বাসটা দুদুল্যমান, তার কর্ম এবং ভাগ্যর যে জায়গাটায়, তার ধর্ম ভাগ্য জায়গাটায় কিন্তু তাকে বারবার প্রশ্নবিদ্ধ করবে। আপনি অহৈতুক অনেক মানে ধার্মিক লোক, কিন্তু এমন একটা অধার্মিক কাজ করেছেন যা আপনার 16 আনা ধর্ম কাজটাই মাটি হয়ে গেল। অর্থাৎ ধর্ম বলতে ত্যাগ তিতিক্ষাকে তো আমরা বলবো যে আমি কতটুক ত্যাগ করতে পারছি, কতটুক সংযম হতে পেরেছি, আমি কতটুক মানুষ হতে পেরেছি। অতএব আপনার মনে রাখতে হবে যে আমি কারোকে একটা আজে বাজে কথা বললে বলতে পারি, কিন্তু আমার সেটা রাইট আছে কিনা বা আমি আপনাকে কতটুক বলতে পারি। তাহলে আমার এই বোধ বা এই মানসিকতা বা এই জিনিসটুক যাদের ভিতর থাকে না, তাদের সমাজ থেকে বের হয়ে যাওয়াটাই বেটার, বা তাদের সঙ্গেই মানুষের মত পার্থক্য বিবাদটা বা আমি সেই জায়গাগুলোই বলছি যে আপনাকে মানে চলতে হবে ভক্তি বিশ্বাস। আপনি পারবেন না, দেখবেন আপনার ভক্তি বিশ্বাসটা টালবাহানা করবে এবং আপনাকে অভক্তি অবিশ্বাস জিনিসটাই আপনাকে, এবং দেখা যাবে যে বন্ধু বান্ধবের সঙ্গে আপনজনের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়া, এটা মকর রাশির জাতকদের কিন্তু আছে। কিন্তু কর্মজীবনটা তার কিন্তু একটা সহানুভূতিশীল অবস্থার মধ্য দিয়ে তার ধাবিত হবে এবং সে যেখানে আপনার কিন্তু বড় ঠাকুর আপনাকে সাহায্য সহযোগিতা যে করবে না তা না, তার কিন্তু আপনার যেমন আয় ঘরে যেমন বাড়াবে, তেমনি তার বৃহস্পতি কিন্তু তার একটা সুদৃঢ় প্রত্যয়ের দিকে তার কিন্তু আছে। এবং তাছাড়াও আপনার যদি রবিকে আমরা দেখি, রবি কিন্তু তার অষ্টম ঘরের অধিপতি এবং মানে সেটা কিন্তু সে একাদশ ঘরে বৃশ্চিক রাশিতে সে কিন্তু অবস্থান করছে এবং তার দ্বাদশ ঘরে ধনু রাশিতে সে কিন্তু পরে আপনার যাবে, যে কথাগুলো আমি বলে আসছি। তাহলে আপনার দেখা যাবে যে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনার তৃতীয় ঘরে কিন্তু অবস্থান করছে। তাহলে আবার যে তৃতীয় শত্রু বা রাহুকাত কেতু আপনাকে দ্বারা বিতর্ক সৃষ্টি করবে, সেখানে কিন্তু আবার আপনজনরা আপনার ভাই মানে পিতা দ্বারা, ভাই দ্বারা, বোন দ্বারা, আবার আপনার আত্মীয়স্বজন দ্বারা আপনি কিন্তু একটা চমৎকার সফলতার দিকে ধাবিত হবেন। শুধু তাই নয়, দেখা যাবে যে আপনার বোনের একটা দারুণ সহযোগিতা, আপনি বড় ধরনের একটা কাজ আপনার বের হয়ে আসবেন। এবং এইটাই বড় ঠাকুর আপনাকে যেমন রক্ষা করবে, বৃহস্পতি যেমন আপনাকে রক্ষা করবে, আবার আপনাকে কিন্তু খরচের হারটাও কিন্তু বাড়িয়ে দেবে। এবং যার কারণে আমি আপনাকে আগেই যে কথাটা বলছি, যার কারণে আপনার মকর রাশি 2025 সালটা সে কিন্তু অনেকটা ভালো ফলাফলটা করবে। 2024 সালটা সে যে একেবারে কিছু কিছু জাতক আসলেই চিন্তা ভাবনার মধ্য দিয়ে তারা গিয়ে যে যায়নি সে কথা বলবো না, 2000 শেষ প্রান্ত তার কিন্তু ভালো এবং মন্দর মধ্য দিয়ে সে অতিবাহিত করবে। তার টাকা পয়সা যেমন আসবে, আবার টাকা পয়সাও যাবে। কোন ক্ষেত্রে যাবে? আপনার জীবন সঙ্গিনীর ক্ষেত্রে, আপনার কন্যা সন্তানের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে আপনার কিন্তু টাকা পয়সা খরচপাতিটা হবে। আবার টাকা পয়সা কিন্তু আপনাকে এনেও দেবে। কারণ ভাগ্য জায়গাটাই কিন্তু সেখানে আপনার, কারণ বড় ঠাকুরকে যেমন আপনার কর্মদাতা, ভাগ্যদাতা, সৃষ্টিদাতা আপনার যেমন বলা হবে, তেমনি কিন্তু দেবগুরু বৃহস্পতি সে একটা জায়গায় অবস্থান করছে, তেমনি আপনার শুক্রর একটা প্রভাব সেটাও কিন্তু আপনার আছে। যার কারণে আপনার মধ্যে যে মানসিকতা সেটা কিন্তু যেমন পঞ্চম ভাগে কিন্তু আপনার আবার শুক্রর একটা জায়গা আছে, যেমন নতুন ঘরে সন্তানপাতি বা পুত্র সন্তানের আগমন, আপনার যে আপনার মনের বাসনাটা সেটা যদি আপনার পূর্ণ হয় অস্বাভাবিক কিছু নয়। আপনার সন্তান দ্বারা আপনার সন্তানের ঘরেও যদি নাতি হয়, এই যে গর্বটা আবার মনে আনন্দটা, এটাও কিন্তু আপনার আছে। কারণ আপনার নাতনি আছে এখন একটা মানে আপনার মেয়ে নাতনি আছে, আবার নাতি আপনার। এই যে একটা মানুষের বাসনা যে একটা ঘরে একটা পুত্র সন্তান থাকলে ভালোই হয়, এই যে আমার ছেলেও আছে মেয়েও আছে, কারণ এখন এই ছেলে মেয়ে নিয়ে তো কেউ মাথা ঘামায় না, তবে একটা মানে পরিপূর্ণতা হয়, সুখী পরিবার হয়, এই যে জায়গাগুলোকে সেটা আপনার হবে। কারণ আপনার অসমাপ্ত কোনো কাজ থাকবে না, আমি সে কথা বলছি না, কিন্তু আপনার খরচ আপনার হবে, সেটা আপনার স্ত্রী দ্বারা হবে, আপনজন দ্বারা হতে পারে, এবং সহানুভূতি আপনার আপনজনের সঙ্গে কোনো জমি জমা নিয়ে আপনি মতপার্থক্য দেখা দেবে, এগুলো কিন্তু আপনার হবে। এবং মকর রাশি জাতক এবং এই ধারাটা 2025 সালের পরে কিন্তু আপনার প্রথম থেকে সেটা তার আর থাকবে না। কারণ আমি আগেই বলছি, তার কিন্তু অলরেডি আপনার 21শে ডিসেম্বর সূর্য মকর রাশিতে কিন্তু আপনার প্রবেশ করবে। এই প্রবেশের সঙ্গে সঙ্গে তার শেখার একটা মানসিকতা, জ্ঞান নেওয়ার একটা মানসিকতা, অর্থ সংগ্রহ করার একটা মানসিকতা এবং উচ্চ শিক্ষা বিদ্যা খোঁজার স্থান, ভালো বিশ্ববিদ্যালয়, ভালো মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, এই সমস্ত খোঁজার একটা মানসিকতা তার ভিতরে গ্রো করবে। যেমন এমবিএ, বিবিএ, মানে ক্যাট, এই যে তার যে সমস্ত পরীক্ষাগুলো, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, এই যে জায়গাটায় আপনার, তারা কিন্তু আপনার সমস্ত জায়গায় তারা একটা চমৎকার পথ খুঁজে তারা পাবে। এই মানসিকতা তাকে তার জায়গায় লক্ষ্যে পৌঁছে দেবে। ভালো থাকবেন।